রাজীব পাত্র, Titan Engineering Concern এর ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি দাসপুর থানার উদয়চক গ্রামে নির্মল মান্না মহাশয়ের বাড়িতে। ওনার বাড়িতে আমরা আজকে একটি 1 কিলোওয়াটের solar system লাগাতে এসেছি। এখানে যে 1 কিলোওয়াটের যে সোলারটি স্থাপন করা হচ্ছে, সেই সিস্টেমে কি কি চলছে না, ওনার বাড়িতে 5টি পাখা, গোটা দশেক লাইট, জলের ফিল্টার এবং ঘরের কুচিনা আর একটি 5 স্টার ইনভার্টার টেকনোলজির হেয়ার কোম্পানির সিঙ্গেল ডোর 190 টনের ফ্রিজ, এই লোড ওনার ছিল। তো সেখানে আমরা লুমিনাসের 1 kVA MPPT pro যে মেশিনটা আছে 12 ভোল্টের, সেটা সেই মেশিনের সাথে একটা 200 ইঞ্চি টল টিউবুলার ব্যাটারি দিয়ে 550 ওয়াটের লুমিনাসের মনোপার্ক হাফ কাট প্যানেল দেখতে পাচ্ছেন, দুটো লাগানো হয়েছে। এবং সেটা দেখতে পাচ্ছেন আমাদের যে ডিসি ওয়্যার দিয়ে কানেক্ট, MC4 connector দিয়ে এবং 2 in 1 connector দিয়ে আমরা সব কানেকশন করছি। এবং আমাদের কাজ এখন প্রোগ্রেস আছে দেখতে পাচ্ছেন। এবং আমরা যে কাস্টমারকে দিনরাত করে সাপ্লাই সার্ভিস দিয়ে থাকি, তার জন্য দেখতে পাচ্ছেন এখন রাত্রি আর লাইট জ্বেলে কাজ হচ্ছে আমাদের। হ্যাঁ, সকালবেলা একটা জায়গায় কাজ হয়েছিল, আবার রাত্রি আমাদের এখানে এখন ছোটো সিস্টেম লাগানো চলছে। এটা করে আমরা আজ শেষ করব। কাল সকালে আবার আমাদের হলদিয়াতে একটা বিগ প্রজেক্ট আছে, সেই ভিডিও আপনারা পাবেন, দেখতে পাবেন। হ্যাঁ, আর আমাদের হচ্ছে ইলেকট্রিশিয়ান ভরতবাবু, আপনি বলুন, আপনার যে এতদিন আপনাদের সমস্ত ভিডিও দেখতে থাকেন, যে ভিডিওতে শুধু আমি বলতে থাকি, আপনি শুনতে থাকেন। তো আজকে এই ভরতবাবু হচ্ছে আমার কাছে 2018 সাল থেকে আমার সঙ্গে আছে। আজ 2018 সাল থেকে সঙ্গে থেকে উনি যা কাজের গ্রোথ বা যে পদ্ধতিতে কাজ করছেন, সেটা একটু ওনার মুখে শুনুন, উনি কীভাবে কাজ করেন বা কী কী শিখেছেন। দেখুন, যে টেকনিশিয়ানকে যে তৈরি করতে হয় বা তাকে জানাতে হয়, ওনার মুখে শুনে নিন যে সোলার করতে গেলে কত ডিগ্রি অ্যাঙ্গেল বা কী তার, কীভাবে কী কানেক্টার, একটু বলুন ভরতবাবু, আপনি একটু বলুন কাজ করতে করতে।
সোলার হচ্ছে একটা এমন জিনিস, সোলারকে মানুষকে ভুলভাল বোঝালে হবে না। কেন পার্টি একটা এমন জিনিস, পার্টিকে যদি উল্টাপাল্টা কিছু বলে দেওয়া হয়, কালকের দিনে বলবে আপনার মিস্ত্রি কিংবা আপনার যে কারিগর ছিল তারা এরকম বলে দিয়ে গেছে যে এই সব জিনিসগুলো চলবে। যার জন্য আমরা কি বলি, প্রথমেই সোলার লাগানোর আগে আমরা বাড়িতে যে ভিজিট করতে যাই, আমরা যে তার লোড মাপি, কত লোড আছে, কি দিলে হবে, সেইগুলো আমরা প্রথমে করি। তারপরে পার্টিকে আমরা ভালো করে বুঝাই, 2 টাকা খরচা বেশি পড়বে, আপনাকে ভালো জিনিস solar wire, solar system, DCDB box, ACDB box, এইসব জিনিসগুলো দিয়ে প্রপারলি কাজ আমাদের করা হয়। এবার অন্য অন্য কোনো জায়গায় হয়তো যাচ্ছে দাদা ওই জায়গায় ওই রেট বলছে, আপনাদের কেন হয়তো রেট বেশি।
লাইটিং স্টার,
আমরা ওই করে বলি, আমাদের সাথে কাজের সঙ্গে কোয়ালিটি দেখতে হবে। কাজ তো সবাই করে, কিন্তু কোয়ালিটি মেনটেন্সটা কজন করে? আমরা কোয়ালিটি মেনটেন্স করে কাজটা করি বলে আজকে আমাদের এই এত কাজ, আমরা এই জন্য রাত দিন করে আমরা কাজ করতেছি। বাকি দাদার সাথে কথা বলুন, আমি একটু কাজ করছি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আর আমাদের যে ক্যামেরাম্যান আছে উনি হচ্ছে আমাদের গৌতম দা। তো উনি আমাদের 2018 সাল থেকে আমাদের সঙ্গে আছেন এবং উনি আমাদের কোম্পানির একটা মেন স্তম্ভ যাকে বলে। তো যা কিছু এই আইটেম কোনটা যাবে, কি আসবে না আসবে, তো সেসব কীভাবে কি অ্যারেঞ্জ করেন সেগুলো একটু ওনার মুখে শুনুন। যে আমাদের যে এই যে টিম ওয়ার্ক, আমরা যে এই যে এত পরিশ্রম করি, সেটা কিন্তু আমি একা কিন্তু করি না। আজকে আমার যে এত কাজ, এত সাকসেসের পিছনে অনেক মানুষের কিন্তু হাতছানি মানে সাপোর্ট আছে। তো তাদের মধ্যে একজন আমাদের ভরতবাবু শোনালাম। এবার আমাদের সামনে হচ্ছে আমাদের সে গৌতম বাবু, উনিও কিছু বলবেন। ওনাকে আমরা ক্যামেরাটা আমি ধরবো আর উনি তখন আমার সামনে আসবেন। বাপি দাবিকে ধরো ক্যামেরাটা। এই হচ্ছে আমাদের গৌতম দা, ম্যান ম্যানেজমেন্ট, মেটেরিয়াল ম্যানেজমেন্টের মেন কান্ডারি। গৌতম দা, তোমার যে সোলার নিয়ে যে অভিজ্ঞতা বা যে দিন রাত করে কাজ করো, কেন করো, বা আমাদের সাপোর্ট, এবারটা নিয়ে কিছু বলো।
বলার একটাই কারণ যে মানুষকে আলোকিত করার জন্যে আমরা দিনরাত ধরে কাজ করছি। বাড়িতে লাইট চলে গেলে তাদের অন্ধকারে না থাকতে হয়, এই জন্যে আমরা সোলার নিয়ে কাজ, সোলারের কাজ করে চলছি, প্রত্যেক মানুষকে আলোকিত করতেছি, সাশ্রয় করছি, পরিবেশকে দূষণের থেকে মুক্তি করছি।
এবং প্রত্যেক মানুষকে আলোকিত করছি এবং ইলেকট্রিক বিল সাশ্রয় করছি এবং আমরা পরিবেশ দূষণের হাত থেকে। এই হচ্ছে তো তোমার গ্রামবাসীদেরকে বলো যাতে তোমার ভূতা উদয়চক এই যে গ্রাম লোকাল দাসপুর থানা, তাদের প্রতি আহ্বান দাও যে সোলারটা।
সবাই।
তোমার ঠিকানাটা বলো, পরিচয়টা বলো।
হ্যাঁ বলো দাও, পরিচয়টা বলো।
আমার বাড়ি হচ্ছে ভূতা গ্রামে, দাসপুর থানা ভূতা গ্রামে, মাইতি পরিবারের আমি ছেলে।
দাসপুর থানা। তো
আপনারা যদি সোলার লাগাতে ইচ্ছুক হন তাহলে রাজীব বাবুর সঙ্গে যোগাযোগ করুন, Titan Engineering Concern এ যোগাযোগ করুন।
Titan engineering
এই বল
মোবাইল নাম্বারটা বলে দাও, 9475 195 001, এই নাম্বারে কল
9475195001 এই নাম্বারে কল করে আপনারা সোলার লাগানোর জন্যে যোগাযোগ করুন।
যোগাযোগ করো। আর হচ্ছে যেটা বিভিন্ন সব সংস্থা তারা বলে নাকি চাঁদ দিয়ে রাতে কাজ করছে, একটা ল্যাম্প জ্বেলে দিয়ে বা চাঁদের আলো দিয়ে ফটো তুলে দিয়ে বলছে যে চাঁদ দিকে বিদ্যুৎ তৈরি হচ্ছে। তো সেটা কি সত্য? সেটা সত্য না। সেটা আপনাদের সবাইকে বলছি যে চাঁদ দিয়ে কিন্তু কোনো কিছুই তৈরি হয় না, সৌরবিদ্যুৎ সৌর আলোতেই তৈরি হয় এবং এটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে চলে। আর এখানে আমরা কাজ করছি এবং নিচে যে মেশিন লাগানো আছে তার ভিডিও আমরা দেখাবো এবং কাস্টমার কী জন্য সোলার লাগাতে সেটাও আপনাদেরকে নিচে গিয়ে কাস্টমার রিভিউটা আপনাদেরকে শোনাবো। ওকে, ধন্যবাদ। নিচে যে যাবো, নিচে এখন হাজির হয়ে গেছি যেখানে ওনার ইনভার্টার মেশিন এবং ব্যাটারিটা লাগানো আছে। তো এখানে আমরা যেটা মেনলি যেটা আগে কি ছিল যে 12 ভোল্টের প্যানেলে 12 ভোল্টের মেশিন দিয়েই আগে ব্যাটারি কানেকশন করতে হতো, কিন্তু এখন আমাদের লুমিনাস কোম্পানি একটা লেটেস্ট টেকনোলজির মেশিন এনেছে, যে দেখতে পাচ্ছেন সোলার NXG Pro 1KVA 12 volt. এটা হচ্ছে fully MPPT technology, solar NXG Pro 1K 12 volt. এটা হচ্ছে MPPT technology, LC display. এই যে মেশিনটা, এই মেশিনের বিশেষ বৈশিষ্ট্য কি, এতে হচ্ছে আপনি 24 ভোল্টের প্যানেল ইউজ করতে পারবেন MPPT technology বলে, আর এতে 12 ভোল্টের সিঙ্গেল ব্যাটারি ইউজ করা যাবে। তো এই মেশিনটি কিন্তু খুবই মানে ছোটোখাটো যে ফ্যামিলি যেগুলো, তাতে আগে কী হতো, আমরা সেই 12 ভোল্টের প্যানেল দিয়ে PWM machine দিয়ে আর একটা করে ব্যাটারি দিয়ে লাগাতাম, তাতেও সাশ্রয় হতো, কিন্তু এফিসিয়েন্সিটা কম থাকতো। কিন্তু এই মেশিনটা আসার পর থেকে তো এর এফিসিয়েন্সি অনেক হাই হয়ে গেছে কিনা, 12 ভোল্টে একটা সিঙ্গেল ব্যাটারিতে কিন্তু এবং 1 কিলো মানে দুটো 550 ওয়াটের লেটেস্ট মনোপার্ক হাফ কাট প্যানেল লাগিয়ে দিয়ে একটা 200 ইঞ্চি ব্যাটারি দিয়ে বাড়ির লোড টোড চালানো যেতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছেন সেটা হচ্ছে এই যে সোলার NXT 1KVA, বারবার দেখাচ্ছি, মডেলটা দেখে নিন। এবং আমাদের যে লুমিনাস কোম্পানির যে সুপার ব্র্যান্ড, এটা বলে থাকি সুপার ব্র্যান্ডের দেখুন লোগোটা লেখা আছে সুপার ব্র্যান্ড। তো এই যে সবাইকে যেটা বলি যে সবসময় ব্র্যান্ডের সঙ্গে থাকবেন, ব্র্যান্ড ইউজ করবেন, আর তাতে হয়তো দু পয়সা ওরা বেশি খরচা হতে পারে, কিন্তু এর আপনি প্রপার ইউটিলাইজেশন এবং গাইডেন্সটা ঠিকঠাক পাবেন, যে দেখতে পাবেন জিনিসটা ঠিকঠাক চলছে কি চলছে না। আর হচ্ছে এখানে সেই একই কথা বারবার যেটা বলা, এখানে দেখুন এই যে লুমিনাসের হচ্ছে আমাদের 72 মাস টল টিউবুলার সোলার ব্যাটারি, যেটা হচ্ছে 200 ইঞ্চি টল টিউবুলার দেখতে পাচ্ছেন। মডেল হচ্ছে LPTT 12200H, LPTT 12200H। বারবার সবাইকে বলি, এই লাস্টে যদি এল থাকে তাহলে কিন্তু ব্যাটারির দাম কিন্তু অনেক ডাউন হয়ে যাবে। কেন? এই এইচ আর এল এর মধ্যে কিন্তু ফারাক পড়ে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন, আর হচ্ছে ব্যাটারি আমাদের হচ্ছে বিআইএস সার্টিফাইড, বারবার বলি বিআইএস সার্টিফিকেটের গোল্ড চিহ্ন দেওয়া আছে, লোগো দেওয়া আছে, বিআইএস নাম্বার দেওয়া আছে। এবং এই যে মেশিনটা, ব্যাটারিটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জুন মাসে, মানে আজকে জুলাই লাগাচ্ছি, আমাদের জুনের মধ্যে ম্যানুফ্যাকচারিং ব্যাটারি, জুন লেখা দেখতে পাচ্ছেন। তো আমরা সবসময় current latest panel, latest machine, latest battery এই টেকনোলজি আমরা ইউজ করি এবং কাস্টমার প্রোভাইড করি। এবং দিন রাত করে এখন রাত্রেবেলাও কিন্তু আমরা সকালে 10টার সময় সোলার লাগিয়ে দিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। কেন এখন হচ্ছে যেহেতু আমাদের এই ঘাটাল মহকুমা বন্যাপ্রবণ এলাকা, এখানে বেশি বৃষ্টি হলে কী হয়, বন্যা হয়ে যায়, যার জন্য বাড়িতে পাওয়ারের সমস্যা। সেই জন্য আমরা যাতে কাস্টমার যাতে অন্ধকারে না থাকে বা তার প্রয়োজনীয়তাটাকে আমরা বুঝি, বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা এসে রাত্রেবেলা বাড়িতে ওনার সোলার লাগিয়ে দিয়েছি। এবং আমাদের সামনে যে কাস্টমার কেন সোলারটা লাগালেন এবং ওনার এতে কী বেনিফিট পাবেন বা কী বুঝেছেন সেটা আমরা কাস্টমার নিজের মুখ দিয়ে শুনুন, এবং আগামী দিনে তো রিভিউ ভিডিও থাকবে। তো আজকে কাস্টমার সোলার লাগাচ্ছেন কেন, কী জন্য, তার একটু কথা শুনবেন। তো আমাদের সামনে এখন আসুন, আমাদের সামনে এখন নির্মল মান্নাবাবু হাজির। তো এনে হচ্ছে দাসপুরে আমাদের উদয়চকে ওনার বাড়ি। তো উনি বাইরে দিল্লিতে থাকেন, তো ওনার পরিবার এখানে থাকে, ছেলে মেয়ে পড়াশোনা করে, প্রচুর লোডশেডিং বা ওনার ছেলে এইটে পড়ে, তো বিভিন্ন পড়াশোনার সমস্যার জন্য বাড়িতে সোলার লাগানোর জন্য উনি আগে থেকে আগ্রহী হয়েছিলেন। তো বাড়ি কমপ্লিট করতে করতে উনি সোলার লাগিয়ে নিয়েছেন। তো কেন লাগিয়েছে ওনার মুখ দিয়ে শুনুন। যেটা
আমাদের এখানে খুব লোডশেডিং হয়, যার জন্যই এই সোলার প্যানেলটা আমার লাগানো খুবই জরুরি, সেই জন্যই আমি লাগিয়েছি এটা।
আর হচ্ছে বন্যার একটা ভয় থাকে আমাদের এখানে, যে ঘাটাল মহকুমায় বন্যার প্রচুর প্রবণ, বর্ষাকালে বন্যার একটা ভয় থাকে, যাতে 24 আওয়ার্স বাড়িতে মধ্যে লাইট পাখাটা জ্বলে, সেই জন্য উনি সোলারটা লাগিয়েছেন।
বন্যার একটা ভয় থাকে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর হচ্ছে কি না, ওনার হচ্ছে এখানে যে গ্রিড, আমাদের যে দোলতলা গ্রিড, ওই গ্রিডে কিন্তু লোডশেডিং প্রবল একদম, গরমকালে ভোল্টেজ নেমে যায়, এইসব বিভিন্ন রকম সমস্যা। এগুলো তো আপনার হয়তো কথা বলছেন, আমি সেই যেগুলো আপনার কথা বলেছেন সেগুলো তো বলছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই কথা এই জন্যই উনি বাড়িতে সোলারটা লাগিয়েছেন। তো সোলার লাগানোর পর আগামী দিনে আমাদের সব ভিডিও আসবে যে কী কাজ হচ্ছে, এবং আমাদের সে এই কাজ করতে আমরা যে কথা কমিটমেন্ট দিয়েছিলাম তার মধ্যে কি কোনো ফেল আছে?
হুম।
যে কোনো কমিটমেন্ট যে আপনাকে কোনো এই মালটা দেবো মালটা দিব, সেটা নয় এটা নয়, বা মাল টাইমে পৌঁছানো না পৌঁছানো কোনো ব্যাপার আছে?
না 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 না, কোনো প্রবলেম নেই।
সার্ভিস নিয়ে কোনো কথা নেই যে? ঠিক আছে, তাহলে আপনারা বলতেই পারেন যে আর যে যারা সোলার বা ইনভার্টার লাগাতে চাইবেন, Titan engineering concern, Sonakhali, mobile number 9475195001, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।